আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো এই গাছটা দেখানোর উদ্দেশ্য হলো, আমার গাছটা প্রায় বয়স অনেক হয়ে গেছে, তো গাছটা কাটার সময় হয়ে গেছে। তো বিষয় হলো, নড়াও না, গাছটা কাটার বয়স, তার আগে আগে দেখেন এই যে এরকম অসংখ্য জ্বালা এই গাছটাতে আসছে। এখন এই গাছের কারণে অন্যান্য সবজি গাছগুলো বেড়ে উঠতে পারতেছে না। যদিও কাটতে চাই, এই যে কিছু আমার সবজির জ্বালা এখানে আছে, এরকম অসংখ্য জ্বালা। এখন গাছটা কি আমার কাটা ঠিক হবে? এই যে দেখেন, এখন গাছটা সম্পর্কে আপনার একটা মতামত দিবেন, গাছটা আমার কাটা ঠিক হবে কিনা। এই গাছটার কারণে অন্যান্য সবজি গাছ, বিশেষ করে আমার সিম গাছ, হ্যাঁ বরবটি গাছ, এই গাছগুলো বেড়ে উঠছে না। দেখতে পাচ্ছেন এখানে সিমের গাছ, কিছু টমেটো গাছ আছে। এই গাছটার জন্য এই, এই সবজিগুলোর সমস্যা, কি করা যায় বলেন? কিছু করলা গাছ আছে, এই সবজি গাছটার জন্য এই গাছগুলোর সমস্যা। মোটামুটি বয়স হয়ে গেছে কাটার, যদি সাজেস্ট করেন যে কাটা যায় তো গাছটা কেটে দেব। ধন্যবাদ সকলকে। অনেকেই আমার টমেটো গাছগুলো দেখতে চেয়েছেন, এই যে সেই টমেটো গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আবার এই যে এইদিকে আছে বরবটি গাছ, হুম প্রত্যেকটা বীজ সফলভাবে চারা গজিয়েছে। এখানে হলো এটা কি গাছ? মিষ্টি কুমড়া গাছ। ওইদিকে আছে লাউ গাছ, তার পাশে ক্রেডে আছে শসা গাছ। বেগুন গাছের স্বাস্থ্য একটু খারাপ, তবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে এখানে আছে বরবটি না ঢেঁড়স, ঢেঁড়স গাছ। এটার কি অবস্থা, ঢেঁড়স। এখানে আদা, এখানে তিনটে টমেটো গাছ। তারপর এইদিকে আছে ধনিয়া পাতা। এ হচ্ছে আমার ক্যারেটের সবজির আপডেট। হ্যাঁ, কিছুদিনের মধ্যে হয়তো জাংলি দিতে হবে। যারা আমার সবজির আপডেট দেখতে চান তাদের জন্য এই ভিডিও। গাছ থেকে বেশ কিছু সিম খাওয়া হয়েছে, আরো কিছু আছে এখানে। এই যে সুন্দর সুন্দর সিম, হ্যাঁ ফুল আছে, অসংখ্য ফুল আছে।
ওখান তো করছি।
এই যে সিম, এই যে জিনিস, যারা খেতে চান কমেন্ট করবেন, পাঠায় দেব। এই যে, এই যে এখানেও কিছু আছে, অসংখ্য, এরকম অসংখ্য। এটা কাটা ঠিক হবে কিনা বলবেন। এই যে।